হ্যালো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স 6 দিন। তো আজকে আমি একটা বিশেষ ওষুধ নিয়ে কথা বলবো, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো মুরগির আমার আজকে বয়স 6 দিন, তো মুরগির কন্ডিশন আমি দেখাচ্ছি। মুরগির কন্ডিশন দেখতে পাচ্ছ খুবই ভালো। মডেলিটি 11টা হয়েছে এই 6 দিনে 1200 মুরগিতে। এটা খুবই নিম্নতম, এটা কোনো ব্যাপার নয়। তো আমি যেই মেডিসিনটা নিয়ে কথা বলছি সেই মেডিসিনটা কাজ করবে, অ্যান্টিবায়োটিক কাজ করবে, আর সবথেকে বড় হলো গিয়ে ভিটামিন। আমরা যেটা দিই ostovate ভার্মিনাল, যেটা একসাথে মিশিয়ে খাওয়াই, তো ওইটা যদি না খাওয়ান তাহলে এই ওষুধটা খাওয়াতে পারেন, এটা অনেক কাজ করবে। তো আমি আরেকটা বিষয় নিয়ে বলতেছি, এখন গরমকাল চলতেছে, তো গরমকালে ওষুধটার খাওয়ানোর সিস্টেম আলাদা থাকবে এবং শীতের দিনে খাওয়ানোর সিস্টেম একটু আলাদা থাকবে। বন্ধুরা, এই ওষুধটি দেখো, sugivit SE। তো এটি একটি ক্যালসিয়াম, মিনারেল, অ্যান্টিবায়োটিক, এই 3-4টা কাজ করবে। এটা মোটামুটি আপনারা জলের সাথেও দিতে পারেন এবং ফিডের সাথেও দিতে পারেন। আমি মনে করব ফিডের সাথে দেওয়া খুবই ভালো হবে, কেন জলের সাথে দিলে একটু একটু ওষুধ নষ্ট হতে পারে, জল ফেলানো হবে, ওটাতে একটু ওষুধ নষ্ট হতে পারে, কিন্তু ফিডের সাথে দিলে কোনো ওষুধ নষ্ট হবে না এবং ফিডের সাথে দিলে ওষুধটা কাজ বেশি করবে। আর এই ওষুধ খাওয়ানোর নিয়ম হলো গিয়ে 1000 পাখিতে 100 থেকে 120 ml নেবেন, নেওয়ার পরে ওখানে 2 লিটার 1.5 লিটার জল দিবেন। জল দিয়ে ফিডের সাথে ভালো করে মিশিয়ে ওটা ফিড মোটামুটি 10 কেজি ফিডের সাথে নিয়ে অল্প করে দিবেন, 3 ঘন্টা 4 ঘন্টার জন্য, যাতে শেষ করে দেয়। এটাতে MRP মোটামুটি, এটা তো কোম্পানির থেকে নিয়েছি আমি, তো এটাতে MRP দেখাচ্ছে না। তো এটা বাজারে মোটামুটি 600 থেকে 650-র মধ্যে পেয়ে যাবেন। আর এটার কাজ খুবই ভালো, এটা আপনি যখন খাওয়াবেন মুরগির রোগ আসবে না, এবং যেটা আমরা ostovate এবং ভার্মিনাল দিয়ে থাকি এই জিনিসটা লাগবে না, এটার কাজ এটাই করে নেবে। আর এই ওষুধটি এতটাই কার্যকারিত যে বলে বোঝাতে পারবো না। এটা আপনারা যখন খাওয়াবেন আপনারাই দেখতে পারবেন মুরগির ল্যাম হবে না, একদম ল্যাম হবে না। একটা কথা, যে ভিডিওটা বেশি বড় করব না, যে আমার সাথে যদি কেউ কথা বলতে চান কোনো বিষয় নিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব, আমি নাম্বার দিব আপনাদেরকে, আমাকে ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।